আমি একটা জিনিস চাই, আপনারা আমাকে একটা সুযোগ দেন, যে কথাগুলো টিভিতে বলি সেগুলো যেন মুখ্যমন্ত্রীর সামনে বসে বলতে পারি। যার কথা যাকে টিভি দিয়ে শোনাই তাকে যেন ডাইরেক্ট শোনাতে পারি। আপনি যবে থেকে বড় হচ্ছেন এই জিনিস দেখে এসছেন, আমি 2 বছরে সব পাল্টে দিতে পারবো।
বেলটা মিলে
জল আজকে কিনে খেতে হচ্ছে, তখনও কিনে খেয়ে এসছেন, আপনারা তাদেরই ভোট দিয়ে এসছেন। এটাই দুর্ভাগ্যজনক। যারা কিছু করেনি তাদের একবারে চেঞ্জ করে দেওয়া উচিত। কিন্তু আমরা কি দেখছি, 30 বছর ধরে বরানগরের মানুষ সিপিএম কে ভোট দিয়েছে, 30 বছর ধরে দিয়েছে, আরো বেশি, এখানেও 13 বছর ধরে দিয়ে যাচ্ছে। যারা আপনাদের দিচ্ছে না, আমি তাদেরই যদি দিই তাহলে তারা দেখবে কেন? তাহলে তারা কাজ করবে কেন? দেখছি আমি কাজ না করে পাচ্ছি। আমি ভুল? একটা সুযোগ দিন, এই আবেদন করছি, এটা 2 বছরের জন্য। হ্যাঁ, আমার নামও দেবু, মানে পাড়ায় আমি অধিক পরিচিত।
সজল ঘোষ আপনি?
আমি আমার পাড়ায় আমি দেবু বলেই পরিচিত।
ও আচ্ছা।
একটা সুযোগ দিন, আপনাদের কাছে আমার এটাই আবেদন।
যে ন্যায্য দাবি অধিকারের জন্য সংগ্রাম, এটা তো হতেই পারে।
উনি নর্মাল সময় কবিতা লেখেন, রিটায়ারের পর এই চর্চার মধ্যে থাকেন।
আমাদের অনুষ্ঠানগুলোতে উনি একটু পারফর্ম করেন।
একটা সুযোগ দিন আমার 2 বছরের, আমার এই ভোটটা 2 বছর, যদি 2 বছর বাদে ভালো না লাগে
হ্যাঁ, প্রগতি সংঘের কবিতা হয়।
এই হচ্ছে আমাদের এখানকার মানে মিউনিসিপ্যালিটির স্টাফ। হ্যাঁ, পুরো টোটাল এলাকাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, ঠিক আছে তো? ওর নাম হচ্ছে সূর্য সেন।
হ্যাঁ বলুন।
ওর মা এখন হসপিটালে অ্যাডমিট, খুব মরণাপন্ন, বিপি পোদ্দারের,
আমার বাবাও হসপিটালে অ্যাডমিট,
ঠিক আছে?
আর কি করবো, আমার উপায় নেই।
রাজেশ, আসুন আসুন
মাথা ভাঙা, উনি সব বুঝে গেছে, কোচবিহারের মাথা ভাঙা।
আচ্ছা
আসুন।
প্রচন্ড বেড়ে
সুগার বেড়ে গেছে, টেনশন।
দাদা তো অনেক পুরনো লোক।
না, আমি বসবো না।
আজকে আর বসবো না, আজকে আমাদের প্রচার আছে, সব বাড়ি বাড়ি যাবো।
এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া।
দেখবেন, হ্যাঁ, যাতে কিছু একটা হয়। দোকানে কালকে পয়লা বৈশাখ গেছে, বিক্রি হয়নি দোকানে।
নিশ্চয়ই। দাদা তো এখানকার বর্ন অ্যান্ড বট আপ। দাদা তো আজকের না, যখন বড় বড় মাঠটা যখন ওই পানা কচুরি ছিল তখনও ছিল, আমি দাদাকে চিনি। ঠিক আছে, আমরা দাদা হ্যাঁ আচ্ছা।
এই হচ্ছে এই বাড়ির নাতি, নাতি।
এই আমার ছেলে,
তুই কি বলছিস নাকি?
আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো। আগের দিন দেখা হলো না কাউকে সাথে?
হ্যাঁ,
একটু দেখবেন, খুবই কি আর বলবো অসুবিধা।
দিদি, আমি চেষ্টা করব।
চাকরি বাকরি যাতে হয়। হ্যাঁ।
চাকরি এমনই একটা বিষয় যে ভীষণ কঠিন, আপনারা বোঝেন, কিন্তু আমি চেষ্টা করব।
হ্যাঁ, আমার তো এই একটাই ইয়ে।
মিথ্যে কথা বলতে পারবো না, মাকে প্রণাম করে উঠেছি সবে।
হ্যাঁ।
আর আমি সচরাচর খুব বেশি মিথ্যে বলিও না, মিথ্যে পরে একটা সুযোগ দেবেন দাদা, এই অনুরোধ করে।
একটা সুযোগ কেন, আপনি বারে বারে
না, আগে আমি একটা সুযোগ পাস করি, তারপর আমি বলবো যে এটা আমার অধিকার, আমি করেছি, আমায় দাও।
করতে হবে।
একদম 100% লড়াইতে কোথাও খামতি হবে না, লড়াইতে কোথাও খামতি হবে না।
কিন্তু আমি আমি বসি, জোর জোর লড়াই।
হ্যাঁ, বাহ, একদম একদম একদম।